আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের টিকিয়া রান্না করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি আধা কেজি পরিমাণে গরুর গোশ আর আধা কেজি পরিমাণে ছোলার ডাল, আর সঙ্গে নিয়ে নিয়েছি শাহি জিরে, এলাচ, ডালচিনি, লবঙ্গ, এমনি জিরে, কালো এলাচ, সাদা এলাচ, গোলমরিচ, কাবাব চিনি, শুকনো ঝাল, জয়ফল, জয়ত্রী নিয়ে নিয়েছি। আমি এবার এটাকে দিয়ে দেব। এই কাবাব চিনিটা দেওয়া, কাবাব চিনি, জয়ফল, জয়ত্রী দেওয়ার ফলে একটা সুন্দর একটা ফ্লেভার আসবে টিকিয়াতে। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছি। এবার ছোলার ডালটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকেও দিয়ে দেব প্রেশার কুকারে। আমি এখানে আধা কেজি পরিমাণে সলিড গরুর মাংস নিয়ে নিয়েছি। সলিড মাংস ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুনের কোয়া প্রেশার কুকারের ভিতর। এবার দিয়ে দিচ্ছি সেই উপকরণগুলো সব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যাতে বেশি না হয় সেদিকে খেয়াল রাখবেন। পানি বেশি হয়ে গেলে একটু নরম হয়ে যাবে। এবার দিয়ে দিলাম নুন স্বাদ মতো। এবার হলুদের গুঁড়ি পরিমাণ মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ি। এবার দিয়ে দিচ্ছি তেল। আমি অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের মুখটা আটকে দিচ্ছি। দেখেন বন্ধুরা, গোশটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর শুকনো শুকনো হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি এটাকে।
এবার শিলনোড়া দিয়ে বেটে নিচ্ছি। সে ডাল মাংস যেটাকে আমি সেদ্ধ করে নিয়েছি সেটা সুন্দর করে শিলনোড়া দিয়ে বেটে নিচ্ছি। বেটে রেখেছি দেখেন বন্ধুরা, বেটে বেটে আমি বাটিতে রাখছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, শুকনো শুকনো। এবার আমি এতে দুটো ডিম দিয়ে দিয়েছি, সেটা আমার ক্যামেরা ওই অন করতে ভুলে গেছিলাম, তাই ডিম দুটোই স্কিপ হয়ে গেছে। দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি, আর নুন ঠিক আছে কিনা সেটাকে দেখে নিলাম। নিয়ে আমি এবার গোল গোল করে টিকিয়া শেপটা দিয়ে নিচ্ছি। এদিকে আমি কড়াইতে একটা ফ্রাই প্যান নিয়ে নেব এখন। দেখেন বন্ধুরা, কড়াইতে চুলায় ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আমার তেলটা গরম হয়ে গেলে আমি এখানে টিকিয়াগুলো একে একে সব ছেড়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে টিকিয়াটাকে এপিট ওপিট উল্টে ভেজে নেব। দেখেন বন্ধুরা কতটা ফেনা উঠেছে, কিছুই দেখা যাচ্ছে না। আস্তে মিডিয়াম আঁচে জাল দিয়ে ভাজতে হবে, বেশি জাল দিলে ফেনাটা উপরে উঠলে উঠে পড়ে যাবে। দেখেন বন্ধুরা, আমি ওভাবেই টিকিয়াটা ভেজে নিচ্ছি। টিকিয়াটা ভাজা হয়ে গেছে। এবার আমি টিকিয়াগুলোকে তুলে নেব। দেখেন বন্ধুরা, আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি টিকিয়াটাকে। এবার তুলে নিচ্ছি প্লেটে। এই টিকিয়াটা খেতে খুবই সুস্বাদু, একবার বানিয়ে খেয়ে দেখবেন, কখনো ভুলবেন না এর স্বাদ।
দেখেন বন্ধুরা, সবগুলো টিকিয়া তুলে নিলাম। এবার অন্য যেগুলো আছে আমি এক এক করে সবগুলোকে ভেজে নেব। আবার টিকিয়াগুলো চুলায় দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখেন আবার ফেনা উঠেছে। আমি আবার নেড়ে চেড়ে ভালো করে ব্রাউন কালার করে টিকিয়াগুলোকেও ভেজে নেব। টিকিয়াটা কত সুন্দর হয়েছে, ভিতরে একটু মাংস মাংস আছে, খেতে খুবই টেস্টি এবং মজার। এই টিকিয়াতে মুখে লেগে থাকার মতো স্বাদ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।